সুপ্রভাত, এমআইজেতে তোমাদের স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে কোনো সংখ্যার square কী করে নির্ণয় করতে হয় সেই বিষয়টা জানবো। চলো শুরু করি। তাহলে দেখে নিচ্ছি প্রথমে, দেখো প্রথমে দুই অঙ্কের কোনো সংখ্যার বর্গ কী করে নির্ণয় করতে হয় লিখে দিচ্ছি। দেখো আমরা লিখছি, ধরে নাও 89, এটার বর্গ কী করে নির্ণয় করবো। তাহলে 89-এর বর্গ নির্ণয় করতে গেলে এটাকে আমরা তিন ভাগে ভাগ করবো। কী করে দেখো, একটা, দুটো, তিনটে। দেখো 8-এর square কত? 64। 8 9 72, 2 144, 9 9 81। তাহলে কী করলাম, 8-এর square করলাম, 2 গুণ 8 গুণ 9 করলাম, আর এটা 9-এর square করলাম, ঠিক আছে। এবার এগুলোকে যোগ করবো। যোগ করার ক্ষেত্রে কী করতে হবে, যখন এটার একটা সংখ্যা নেব তখন এদিকে কিছু নেব না, তাহলে কি করব, 1। এটার দ্বিতীয় সংখ্যা মানে এটার প্রথম সংখ্যা, তাহলে 8 4 12 বসে গেল, হাতে থাকলো কত, 1। এটার দ্বিতীয় সংখ্যা, এটার প্রথম সংখ্যা, তাহলে 4 4 8 আর 1 9, হাতে কত থাকলো, কোনো কিছু থাকলো না, তাহলে 1 আর 6 7। তাহলে 89-এর বর্গ হলো 7921। আরেকটা পদ্ধতি আছে দেখো, 89-এর square. যখন আমরা 89-এর square করবো তখন এটাকে 9-এর square কত, 81, এটাকে দুই সংখ্যায় লিখবো, ঠিক আছে। যদি 3 থাকতো তাহলে 3-এর square কত হতো, 9, তাহলে 0 9 লিখতাম। 8-এর square 64, 8 9 72, 2 144, ওটাকে কী লিখবো, একটা ঘর ছেড়ে লিখবো, তাহলে 144। দেখো যোগ করছি, 1 8 4 12, 4 4 8 1 9, 6 1 7, 7921। বুঝে গেল? আরেকটা দেখে নিই আমরা, চলো। 53 তার square, এটা কী হবে, তাহলে কীরকম করবো এটাকে লিখবো আমরা প্রথমে 0 9, যেহেতু 3-এর square 9, 0 9, 5-এর square কত, 25, 5 3 15 2 30, তাহলে 30, তাহলে কত হলো 9 0 5 3 8 2, এটা হচ্ছে বর্গ। এটা যদি আবার ওই তিন ভাবে ভাঙাতাম তাহলে কী হতো, 5 5 25, 5 3 15 2 30, 3 3 9, বুঝে গেল? তাহলে প্রথমে কি বসতো, 9 বসে যেত, এটার প্রথমটা, তাহলে কত হতো 0, এটার দ্বিতীয়টা, এটার প্রথমটা 5 3 8 আর 2 বসে যেত 8 আর 0, বুঝে গেল? ঠিক আছে, চলো আরেকটা প্রসেস দেখে নিই। যদি সংখ্যাগুলোর শেষে 5 থাকে, যেমন 25, 35, 45, এরকম যদি থাকে তাহলে কি করতে হবে দেখো, এদের square কিন্তু আরও সহজ। 5 5 25 বসিয়ে দিলাম, আর 2 তারপরের সংখ্যা কত, 3, 2 3 6, 5 5 25, 3 তারপরের সংখ্যা কত, 4, 3 4 12, 5 5 25, 4 তারপরের সংখ্যা কত, 5, 4 5 20। তোমরা বলো 55 তার square কত হবে, বোঝা গেল?
আবার দেখো 51 থেকে শুরু করে 59 পর্যন্ত সংখ্যাগুলোর ক্ষেত্রে আবার আরেকটা ট্রিক আছে। কীরকম দেখো কি আছে, 51 এর square, তাহলে 5-এর square সরাসরি বসিয়ে দিব। 5-এর square কত? 25, আর 50 থেকে কত বেশি? 1 বেশি, 25 আর 1 26, 0 1। ঠিক আছে, 2-এর square কত? 4, মানে এটা লিখবো 0 4, দুই ঘরে লিখবো। 5-এর square কত? 25, আর এটা 2, 25 আর 2 27। 53-র square 3 3 9, মানে 0 9 লিখবো। 5-এর square 25 আর 3 28। 54-র square দেখো 4 4 16, 5 5 25 আর 4 29। ঠিক আছে, তোমরা বলো 58-এর square কত হবে? ঠিক আছে, চলো নেক্সট। এইবার আমরা তিন অঙ্কের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর বর্গ নির্ণয় করতে জানবো। চলো শুরু করি। যেমন লিখলাম 235, এটার বর্গ নির্ণয় করতে হবে, অনেক বড় সংখ্যা, ক্যালকুলেটর ছাড়া করা খুব কঠিন হয়ে পড়বে। এটাকে আমরা 6টা ভাগে ভাগ করব। কীরকম করে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ঠিক আছে, দেখো এটা কি করবো, 2-এর square মানে কত? 4, 2 3 6 2 12, 3-এর square 9, 2 5 10 2 20, 3 5 15 2 30, 5-এর square 25। এই অঙ্কটা যখন করব তখন এই দিক থেকে করে করে আসতে হবে। ঠিক আছে, সেই আগের মতোই যে প্রথম সংখ্যাটা যখন নেব তখন এদিকের কিছু নেব না, তাহলে কত হবে? 5। এটার দ্বিতীয় মানে এটার প্রথম কত হবে? 2। তারপর এটার দ্বিতীয়, তাহলে এটার প্রথম, এটা আর এটা একসঙ্গে আছে, তাহলে 3 0 আর 9, 12 2, হাতে কত থাকলো? 1। এবার হচ্ছে 2 আর 1 3 আর 2 5, 1 আর 4 5, তাহলে এটার বর্গ হলো 55225। ওকে, চলো নেক্সট আরেকটা অঙ্ক আমরা দেখে নিচ্ছি, 425। কীরকম করে সাজাচ্ছি দেখো, এটা 4-এর square কত? 16। এটা হচ্ছে 4 গুণ 2 গুণ 2, তাহলে 4 2 8 2 16। এবার এখানে দুটো ভাগে ভাগ করছি, দুটোকে একসঙ্গে নিতে হবে। কি কি? 2-এর square কত? 4, 4 5 20, 2 40, 2-এর square 4 গুণ 5 গুণ 2 হলো। এটা কি আছে? 2 5 10 2 20, 2 গুণ 5 গুণ 2, এটা কি আছে? 5-এর square কত? 25। ঠিক আছে, আবার যোগ করে যাচ্ছি, এটা 5, তো 5 বসে গেল, এটার 2, এটার 0, কত বসলো? 2, এটার 2, এটার 0, এটার 4, কত বসলো? 2, 0 আর 4 হলে 6, 4 আর 6 10-এর 0, হাতে কত হলো? 1, 1 আর 1 2 আর 6 8, আর 1 বসে গেল। এটা হচ্ছে 425-এর square. ঠিক আছে, তোমরা বলো 305-এর square কত হবে? ঠিক আছে, তোমরা বলো 305-এর square কত হবে। ঠিক আছে, চলো নেক্সট। তাহলে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।